প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য। সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এগুলো কি ডেলিভারি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্যাকেটিংটা দেখেন, আমরা কিন্তু একটা খুব সুন্দর বস্তা দেখেন, প্রত্যেকটা কিন্তু এইভাবেই যায়, রং কস 100% গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা।
আচ্ছা, চমৎকার। 100% গ্যারান্টি।
জি জি, প্রত্যেকটা, কারণ নিজস্ব কারখানার থেকে তৈরি।
কমফোর্টারগুলো 10 আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার।
আপনার বিছানার চাদর, তারপরে হচ্ছে দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, এবং সাথে পাচ্ছেন হচ্ছে একটা কমফোর্টার, যে কমফোর্টার সেট।
হুম। আচ্ছা আচ্ছা, কমফোর্টার।
হ্যাঁ, আচ্ছা, আপনার যেইটা চয়েস হচ্ছে বা আপনি যেইভাবে নিতে চান ওইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
দেখেন এই যে আপনাকে আর একটা কালেকশন দেখাচ্ছি। আমাদের কাছে হচ্ছে এটা হচ্ছে পুরো দুই সেট আপনাকে দেখাইলাম। আমাদের কাছে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, আর সব থেকে ভাইরাল কালেকশনগুলো আমাদের এইখান থেকেই মেক করা, নিজস্ব কারখানার থেকে তৈরি করা।
আচ্ছা। হুম হুম
আমাদের কারখানা আছে, বাট এইখানে হচ্ছে আমাদের যেখান থেকে আপনার ডেলিভারি করা হয়। আমাদের এখানে প্যাকেটিং চলতেছে, আপনি চাইলে দেখতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা, একটু দেখাই দিই।
দেখেন এই যে আমাদের কিন্তু একবারে রেডি স্টক প্রোডাক্টসগুলা এই যে আমাদের সব তৈরি। দেন হচ্ছে দেখেন এই যে হচ্ছে আমাদের, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্যাকেটিংটা দেখেন, আমরা কিন্তু একটা খুব সুন্দর বস্তা দেখেন, প্রত্যেকটা কিন্তু এইভাবেই যায়।
এগুলো কি ডেলিভারি যাবে না? আচ্ছা, চমৎকার।
প্রতিটি কমফোর্টারের সাইজ 7 ফিট বাই 7.5 ফিট। বিছানার চাদরের size 8 feet by 7.5 feet. Pillow cover size 18 inch by 26 inch. কোল বালিশ কভার সাইজ 32 ইঞ্চি বাই 38 ইঞ্চি। Padding 10 ounce. Premium কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি। পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
দেন হচ্ছে আপনার রং কস 100% গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা, জি জি প্রত্যেকটা, কারণ নিজস্ব কারখানার থেকে তৈরি।
100% গ্যারান্টি। হুম।
তো আর এর মূল কথা হচ্ছে আপনি এর প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সের যোগাযোগ করুন, তাহলে হচ্ছে আপনার প্রাইসটা বলে দেওয়া হবে এবং আপনি কোনটা নিতে চাচ্ছেন সেটার ছবিগুলাও আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে আপনার প্রাইসটা জানতে পারবেন।
ওকে।
আপনারা চাইলেই আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি নিতে পারেন। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টস এবং এই যে আমাদের যে কমফোর্টারগুলো আছে সবগুলো কিন্তু আমাদের নিজস্ব স্টক। এবং দেখেন আপনি এই যে এই সাইডটাও দেখতে পারেন যে আমাদের সব স্টক মালগুলো রাখা। তো এগুলো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন এবং খুচরা নিতে চাচ্ছেন কম দামে খুব ভালো মানের প্রোডাক্টসগুলো, সেগুলো আমরা দিয়ে থাকছি নিজস্ব কারখানার থেকে তৈরি। আপনি চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আপনার যেটা ভালো লাগবে আপনি হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করেন, ইনবক্স করেন, দেন হচ্ছে আমরা প্রাইসটা আপনাকে বইলা দিব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।